কেডা বাবু?
বন, বন, বন। ঘুমাই পড়ে যান কা?
কেডা তুমি? আরে বাবু, আমার পোলাটা গেছে পরীক্ষা দিতে, হাঙ্গো রাইত অঙ্ক পড়ছে, এই সকালে গেছে, এখনো আয় নাই। পোলাটা দেখছো তুমি?
না, না, আমি তো দেই নাই কোনো আনে। হ্যাঁ, চিন্তা করেন না, আজকে না কালকে আইবে না, কালকে না হলে পরশু তো আইবেই না।
আইবে তো বাবু, বাবু। এই দুইবার পরীক্ষা দেয়, ওরে পোলাটা আমার।
থাক কাকু, কান্দেন না, কান্দেন না। আইবে না, চিন্তা করেন না।
সন্ধ্যা হয়ে গেছে, এখনো আয় না।
আল্লাহর বউ।
জি।
ওই তো আমার পোলাটা পরীক্ষা দিতে গেলে সকালবেলা, ওই এখনো ফিরলে না।
কে, আমার দাদি দোয়াটা চাই গেলে।
সকালে?
হয়।
এখন তো ফিরলো না। জংদার।
হ্যাঁ, চাচা।
আমার পোয়াগুলো দেখছো?
পোয়া তো দেখছি যে ভোরে গেছে এই জায়গা থেকে, পরীক্ষা আছে নাকি? দোয়া টোয়া চাইয়ে গেছে।
ভালো, এখন তো আমার তো ফিরলো না।
তো দেখছি তো পরীক্ষা দিতে যায়।
ও।
তারপরে কি হয়েছে তো জানি না। কি আয় নাই এখনো?
এখন আসে নাই।
ও, তো দেখেন, খোঁজ নিয়ে দেখেন।
আচ্ছা।
আচ্ছা।
ঠিক আছে।
হ্যালো।
সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমি ওই মোতাহার।
জি।
ওই আমার পোয়াগুয়া তো পরীক্ষা দিয়েছিলে, এখন পর্যন্ত বাড়ি ফেরে নাই। ওই দুইবার অঙ্কে পাস দিলে এই পোয়াগুয়া আতাহার।
জি।
এখন তো ফেরে নাই, এই পোয়াগুয়া পরীক্ষা কি দিয়েছিলে আজকে?
ওয়েট, আমি একটু দেখছি।
আচ্ছা স্যার।
হ্যাঁ, পরীক্ষা তো দিয়েছে।
স্যার, ও কি হলে গুনে কয়টা নাম লেখা তো জানলাম না, এখন পর্যন্ত বাড়ি এসে পৌঁছে নাই।
ও তো হল থেকে 1টা বাজতে 5 মিনিট আগে বের হয়েছে, 12টা 55 সময় বের হয়েছে হল থেকে।
ও আচ্ছা, তো স্যার একটু কোনো খোঁজ খবর নেওয়ার কোনো ব্যবস্থা আছে স্যার?
না, আমাদের তো এখানে বড় বড় দায়িত্ব, আমরা তো এগুলো খোঁজ রাখার দায়িত্বে থাকি না।
ও আচ্ছা, ঠিক আছে স্যার।
জি।
আসসালামু আলাইকুম না ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি দাদা।
আছে, আল্লাহ পাক রাখছে। ওই মোটামুটি, বেশি ভালো নাই।
সমস্যা কি?
পোয়াগুয়া আজ দুদিন হয়েছে পরীক্ষা দিয়া, পরীক্ষা দিয়েছে, কিন্তু আসে নাই এখনো ফিরিয়া। ফোনও পাইতেছি না। হল সুপারে ফোন দিয়েছিলাম, সে বলছে পরীক্ষা দিয়েছে।
হ্যাঁ।
কিন্তু এখন পর্যন্ত আসলো না। কি করবো টেনশনে, বোঝেন তো আপনার ওই ভাবি হে অসুস্থ হয়ে গেছে।
ও, এই 2 দিন আগে পোলাপান এনবি কইছে পরীক্ষা হলে গেছে, পোলা আয় নাই শুনছি।
হ্যাঁ।
এখন পাওয়াই যায় নাই, 2 দিন হয়ে গেছে।
পাওয়াই যায় নাই।
তো একটু খোঁজ করে দেন, আশেপাশে একটু আত্মীয় স্বজনের বাসায় একটু খোঁজ করে খোঁজ নিয়ে দেন।
পোলাটা কি অঙ্ক করা, পড়াটা পড়ছে।
হ্যাঁ।
2 দিন আগে হারে বাবু দুই দিন, আমি দুই ফেল করছে।
তো ওই দেখেই পলাইছে মনে হয়।
কি করছে আল্লাহ পাক ভালো জানে।
গিয়া আমি কিন্তু দুই ফির ফেল করছি, এই ফির পাশ করি কিনা হ্যাঁ সন্দেহ। অতএব আমার লগে যাবি, কোনো কথা হইবে না, নিচুম থাকবি। কথা যদি কইছো মনু, কি ওসানটা যে ওসামু একসের বাকি এ পিছে, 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 পিছে। আল্লাহ, কি ডা, সাদা সাদা সিন হয়। আবার মানুষ না, হাত পা দিয়ে লড়ে টরে, কাম বাজি নেই জানে কেডা। আয় এদিকে আয়, আয়, আস্তে আস্তে, আস্তে, কথা কবি না, কোনো কথা নাই, কোনো কথা নাই। খাইছে রে, খাইছে। ডেডি, ও ডেডি। কাকু বাবা, ডেডি কি অবস্থা?
যে, এনা বউ, দেখো, ও কি আইছে কেরা?
কেডা?
দেখো।
বাবু আইছে।
পোলার লাহানি দেয়। কিসে আবার জানি কেডা আইছে?
কই? কই, ধরো দেখি।
ঠান্ডা।
আমার তো ধরো, ধরো।
তুমি উঠতে দেখো, ওঠো, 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 ওঠো।
উঠো।
ডেডি আইছি।
আও। কেবল কেবল করে ফেল, আবার ইংরেজিও মারায়।
কই, আমার ধারে আও।
এই, এই।
আয়, ব, বেটা, ব।
ডেডি, কি হইছে?
আজ 2-3 দিন পর্যন্ত আলাদা দোকানে, এই দোকানে, ওই দোকানে, রাস্তায় এমনি এমনি খালি বিশ্রায়। দেখ তোর বাইরে কি অবস্থা।
এই, এই, এই।
চোখে দেয় না।
আরে আল্লাহ, করছি, হালা ফালা দি শেষ বাবু, এককালে।
এই যে তুমি কবে গেলা অঙ্ক করতে, অঙ্ক পরীক্ষা দিতে? এই হাঙ্গো রাইত অঙ্ক পড়লা, তা কি কেমন হয়েছে তোমার পরীক্ষা তো?
ওরে বাবু, কইয়েন না আর।
আর কি হয়েছে?
অঙ্ক লেখছে, লেখছি।
হ্যাঁ।
লেখছি তো লেখছি, পৃষ্ঠা মারিয়া লাইছি।
হ্যাঁ, নিশ্চিত পাস করবা এবার বাবু।
একটু আছে আনে।
কি হইছে?
শেষকালে যাইয়ে দেই মেলে না।
ক্যা বাবু?
কইতেরি না। ওই যে ওই যে কোন রাস্তাতে যাইতে মানা করলা?
কি হয়? কি হইছে? হ্যাঁ।
হেন দিয়া তো যাই নাই।
হ্যাঁ।
গেছি কাঁচা রাস্তা দিয়া।
কে, এই শরীর লোক দেখা হইছে?
যাই দি দরজা খালাই দিয়া।
তো বাবু এবার আইতে পারবা না?
ও আল্লাহ জানে।
কও কি? এখন কি হইছে? তাই দুদিন কইয়া চালা?
এই দুদিন গেলাম একটু কুয়াকাটা।
হ্যাঁ, তো ফোনটা বন্ধ করে রাখছো কা?
চার্জ দেতারি নেই।
ওরে বাবু, আমি শেষ হয়ে গেছি। এই না ভাই যদি কাছে না থাকতে আমার, আমার
ভাই, একবারে শেষ হয়ে গেছি।
ওরে কাকু, আমি হাসপাতাল না নাই গিয়া।
বেড়া দেই যে আস্তে আস্তে দুর্বল।
বাবু, কাম আর একখান করছি কিন্তু।
কি করছো?
ওই যেটার লাগি মুই ক্যালকাল ফেল করি না।
হ্যাঁ।
এত এক কালার ঘরে লই গেছে ফির। ওর লাগি মুই তিন ফির করি, দুই ফির করছি ফেল, আর এক ফিরও ফেলের জোগাড়।
কি করছো?
ওরে একা লই গিয়েছি ঘরে।
ওরে বউ আর কোনে ভাই।